আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আশা করি আজকে আপনাদের সামনে একটি নতুন সরকারি চাকরির সার্কুলার, যেটি হলো বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম বিশাল বড় একটি সার্কুলার। আশা করি আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর পুরো ভিডিও জুড়ে আমি হাসান আছি আপনাদের সাথে, আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে আবেদন করবেন বা কতজন লোক নিয়োগ করা হবে। সো সকল কিছু নিয়ে আমি হাসান আপনাদের সাথে। সো এই হলো আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল। এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা যে নোটিফিকেশন বেল আছে সেটি অবশ্যই অল করে দেবেন। আমার এখানে প্রতিনিয়ত আপনার সরকারি বেসরকারি সকল চাকরির খবর কিন্তু প্রকাশিত হয়, সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলুন শুরু করা যাক। এই দেখতে পাচ্ছেন, এই হলো বাংলাদেশ সেনাবাহিনীর, এই যে এখানে তারা বলে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, ৮১তম ডিএসসি এএমসি পুরুষ অথবা মহিলা, আপনার কিন্তু নিয়োগ দুটোই করা হবে। সো তারা এখানে সেটি বলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু পেজটি জুম করি আপনাদের সুবিধার্থে, এখানে দেখতে পাচ্ছেন বয়স ১ জুলাই ২০২৩ তারিখে সর্বোচ্চ ২৮ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে কিন্তু আপনার ২৮ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন শারীরিক মান ন্যূনতম, এখানে বলা হয়েছে আপনার উচ্চতা, ওজন এবং বুক। এখানে দেখতে পাচ্ছেন ১.৬৩ মিটার, ৫ ফিট ৪ ইঞ্চি। আর এখানে আপনার মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ১ ইঞ্চি। এখানে কিন্তু আপনার গ্রহণযোগ্য বা আপনার সর্বনিম্ন যেটি থাকা দরকার সেটি কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এখানে দেন ২ নম্বরে দেখা হয়েছে আপনার ওজন, এখানে ৫৭ কেজি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে ৪৯ কেজি। এখানে বুক অবশ্যই আপনাকে নর্মাল অবস্থায় ৩০ এবং স্ফীত অবস্থায় ৩২ হতে হবে। আর সেম মহিলাদের ক্ষেত্রে হচ্ছে আপনার ২৮ এবং প্রসারিত অবস্থায় অবশ্যই ৩২ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এখানে এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ ইন্টার্নশিপ সম্পন্নকারী। সো আপনাকে এখানে দুটি থাকতে হবে। এখানে উচ্চ মাধ্যমিকে থাকতে হবে আপনার এইচএসসিতে জিপিএ ৫ এবং ইংরেজি মাধ্যম এ লেভেলে ২টি বিষয় ন্যূনতম একটিতে এ লেভেল এবং একটিতে বি গ্রেড থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিকে বলা হয়েছে আপনার জাতীয় মাধ্যম, এখানে এসএসসিতে জিপিএ ৫ এবং ইংরেজি ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ এবং ৩টিতে বি গ্রেড আপনাকে থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, সো অবশ্যই এখানে আপনাকে অবিবাহিত হতে হবে। এখানে আপনার তবে ১ জুলাই ২০২৩ তারিখে যাদের বয়স ২৬ বছরের উপর সে সকল পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা একটি শর্ত ফার্স্টে দিয়ে দিয়েছে। এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে মহিলাদের অবস্থা বিবাহিত প্লাস অবিবাহিত দুজনে এখানে আবেদন করতে পারবেন। এখানে জাতীয়তা জন্মসূত্রে অবশ্যই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে।
প্রার্থীর অযোগ্যতাগুলো অবশ্যই আপনারা যারা সেনা, নৌ অথবা যে কোনো সরকারি চাকরি থেকে অপসারিত বা বরখাস্ত হয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এখানে আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট বা প্রত্যাখ্যাত, একবার স্ক্রিন আউট বা একবার প্রত্যাখ্যাত হলে আবেদন করা যাবে। তবে 5 বছর পূর্বে দুইবার স্ক্রিন আউট প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আপনার চোখের যে দৃষ্টি সেটি আপনার 2.5 ডাইঅপ্টার, এর চেয়ে বেশি বিষম দৃষ্টি 1.0 আর ডাইঅপ্টার এর বেশি হলে সেক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। এখানে সেনা নৌ বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্যতা ঘোষিত। এখানে আপনাকে যারা অযোগ্যতা ঘোষণা করবে সো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এখানে মেডিকেল কলেজ পেশাগত পরীক্ষার সময় মোট 2টি বা ততোধিক রেফার প্রাপ্ত ডাক্তারগণ সেনাবাহিনীতে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। এখানে যারা আবেদন করবেন সো আবেদনটা আমি আপনাদের ফার্স্ট বলেছি, সবার আগে সকল সরকারি এবং বেসরকারি চাকরির যে নোটিফিকেশনগুলো প্রকাশিত সেগুলা ফার্স্ট আমি আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু জানুয়ারি 27, তার মানে আজকে রানিং চলতেছে, সো এই তারিখটা কিন্তু আজকে থেকে আপনাকে অবশ্যই আবেদন শুরু হয়েছে। এখানে 23 থেকে 25 ফেব্রুয়ারি, এখানে 2 দিন কম আপনারা 1 মাস প্রায় 28 দিনের মতো সময় পাচ্ছেন আবেদন করার মতো। এখানে কিন্তু আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে যদি আপনারা একটু খেয়াল করেন যে এখানে অ্যাপ্লাই ক্লিক করতে হবে, সো আমি এটি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে আবেদন ফি হচ্ছে আপনার 1000 টাকা এবং বর্ণিত যে ওয়েবসাইটে সো সকল কিছু কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এখানে আর দেখানোর মতো তেমন কিছু নেই। এখানে যে আপনারা ভিজিট করবেন বা আপনাদের লিখিত পরীক্ষা বা আপনার যে কোন কোন ইয়েগুলো হবে, সো এখানে কিন্তু তারা বলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আগামী 3 মার্চ 2023 তারিখে 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রার্থীর কল আপ লেটার প্রিন্ট করে এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবে। লিখিত পরীক্ষার ফলাফল 23 মার্চ শেষের সপ্তাহে ওয়েবসাইটে বা SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 9 এপ্রিল 2023 তারিখ হতে 13 এপ্রিল 2023 তারিখ পর্যন্ত DGMS office Dhaka সেনানিবাস অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট মূল copy, SSC O level, HSC A level, MBBS internship, BMC DC registration card, FCPS part 1 যদি থাকে তবে কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্যতা বলে বিবেচিত হবেন। এখানে যদি আমরা একটু এখানে দেখে দিই ISSB যে পরীক্ষা সেটি আপনার কোথায় অনুষ্ঠিত হবে, সো এখানে কিন্তু তারা বলে দিয়েছে। এখানে আপনারা একটু দেখে নেবেন। এখানে আপনার যে প্রশিক্ষণ এবং কমিশন, সো সেটি কত বছর মেয়াদি হতে হবে। এখানে গ্রিন কার্ডের মেয়াদ 1 বছর এবং সেটি 365 দিন কিন্তু আপনার বলবৎ থাকবে। এখানে আপনাকে 24 সপ্তাহ, আমি যদি একটু দেখিয়ে দিই আপনার 24 সপ্তাহ সমান কত দিন, আমি একটু আপনাদের দেখিয়ে দিতে চেষ্টা করতেছি। আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে 24 পূরণ 7 168 দিন। যদি এটি ভাগ করা হয় আপনার প্রায় 5.6 মান্থ, যেটি সাড়ে টোটাল ওভার 6 মাসের মতো আপনাকে ট্রেনিং করতে হবে। এই যে পুরুষ নিয়োগ চলতেছে, এই যে ডিএমএসসি বা এএমসি পুরুষ অথবা মহিলা, সেটির জন্য আপনাকে অবশ্যই 5.6 মান্থস আপনাকে ট্রেনিং করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমিশন এবং পশ্চাৎ প্রবীণতা, এখানে কম প্রশিক্ষণ সমাপ্তির পর কৃতকার্য ট্রেনিং অফিসারগণ আর্মি মেডিকেল কোরে ক্যাপ্টেন পদে কমিশনে প্রাপ্ত হবেন। কমিশনের তারিখ হতে 3 বছর পশ্চাৎ প্রবীণতা অ্যান্টিডেন্ট সিনিয়রিটি প্রাপ্ত হবেন। এখানে যে প্রাপ্ত সুযোগ সুবিধা, এখানে সরকার কর্তৃক যেসব সুযোগ সুবিধা পান সে সকল কিছু এখানে কিন্তু আপনারা পাবেন। এগুলো আপনারা একটু দেখে নেন। এখন আমি একটু যদি আপনাদের দেখিয়ে দিই যে আপনারা কোন সাইটে আবেদন করবেন বা কীভাবে আবেদন করবেন, এগুলো অবশ্যই আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যেহেতু এটি আমি দিয়ে দিব, সো আপনারা সেখান থেকে অবশ্যই সরাসরি চলে আসবেন। সো ফার্স্ট একটি ব্রাউজার ওপেন করবেন। আমি একটু ব্রাউজারটা ওপেন করতেছি। ফার্স্ট এখানে ব্রাউজার পরে এখানে আপনারা জাস্ট টাইপ করবেন http / এখানে লিখবেন আর্মি, সরি এখানে জয়েন বাংলাদেশ আর্মি দেন। এই যে এখানে তাদের কিন্তু দ্বিতীয় এটা শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন জয়েন বাংলাদেশ আর্মি। এখানে আপনারা সরাসরি এখানেও চলে যেতে পারেন বা জয়েন বাংলাদেশ আর্মি এটাতেও চলে যেতে পারেন। আমি এটাতে চলে আসলাম। এটাতে আসার পরে কিন্তু সেম যে আপনার ইন্টারফেস সেটি কিন্তু আপনারা, আমি এতক্ষণ যে সার্কুলারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, সো এই সার্কুলারটা কিন্তু এই যে জয়েন বাংলাদেশ আর্মি এখানে ওয়েবসাইটে হোম পেজ প্রদর্শন ডান কোণে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। আমি একটু যদি আপনাদের দেখিয়ে দিই যে আপনারা কোন সাইটেতে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে download call up letter, then এখানে অ্যাপ্লিক্যান্টস লগ ইন, সো সকল কিছু কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এই যে 80তম 89, সরি 90তম এখানে তাদের হলো, এটি হলো মূল ইন্টারফেস। এখান থেকে আপনারা এই যে ডান কোণায় যে অ্যাপ্লাই নাও, এখানে যদি আমি একটি নতুন ট্যাবে ওপেন করি এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লাই নাও, এই যে আমি যে সার্কুলারটি এতক্ষণ কথা বললাম এটা আপনারা একটু ডাউনলোড করে নিন। সো আমার কাছে যেহেতু ডাউনলোড হয়ে গেছে আমি অবশ্যই এখানে তেমন কিছু বলতেছি না। এই যে হলো আপনার যে তাদের বিস্তারিত, এগুলো আমি অবশ্যই আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। আর আপনারা সরাসরি এখান থেকে অ্যাপ্লাই নাও প্লাস যে তাদের হোম পেজ সেটি তো আপনারা চলে আসতে পারেন। সো এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লাই নাও, এখানে কিন্তু শুরু করবে শেষ করবে। এটা আমি আর একটু জাস্ট অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। এখানে করার পরে দেখি আমার সামনে কোন ইন্টারফেসটি ওপেন হয়। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টস টাইপ, সো সরাসরি এখানে কিন্তু জেনারেল বা এফ জেনারেল দিয়ে দিলাম। এখানে আপনারা যেটা ইয়ে করবেন, সো এখানে আপনার ফোন নাম্বার চাওয়া হচ্ছে, এখানে রিটাইপ ফোন নাম্বার সেটি আপনারা আবার টাইপ করে দেবেন। এখানে আপনার যে ডেট অফ বার্থ সেটি দিয়ে দেবেন। এখানে দেন একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। অবশ্যই আপনারা খেয়াল করবেন যেখানে আপনার যে লাল তারকা যে চিহ্নগুলো দেওয়া অবশ্যই মাস্ট বি সেগুলো আপনাকে দিতে হবে। এখানে এসএসসি এইচএসসি, এখানে গ্র্যাজুয়েশন অফ ইকুইভ্যালেন্ট রেজাল্ট, এখানে কিন্তু আপনার সেগুলো দিতে হবে। তারপরে চেক ইলাবিলিটি অ্যানাবিলিটি, সো এখানে কিন্তু আপনার এই ইলাবিলিটি যেটি লেখা এখানে দেওয়ার পরে আপনাকে কিন্তু তারা যাচাই বাছাই করার পূর্বে সো তারপরে কিন্তু আপনাকে আর তারা নিশ্চয়ন করবে যে আপনি আসলে আবেদন করার যোগ্য বা অযোগ্য কিনা। অবশ্যই আপনারা সো যারা যোগ্য সো তারা এখানে আবেদন করবেন, অযথা আপনাদের টাকা পয়সা বা এমনি কষ্ট করে আপনাদের সময় নষ্ট করে লাভ নেই। সো এই ছিল বাংলাদেশ আর্মি নিয়ে একটি ছোট্ট চাকরির বিজ্ঞপ্তি। অবশ্যই কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি হাসান আপনাদের কমেন্টে যথাযথ আনসার দেওয়ার জন্য চেষ্টা করব। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেন আপনার চাকরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।